অবসরের গান কবি জীবনানন্দ দাস শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে অলস গেওর মতো এইখানে কার্তিকের খেতে মাঠের ঘাসের গন্ধ বুকে তার চোখে তার শিশিরের ঘ্রান তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান দেহের স্বাদের কথা কয় বিকালের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময় চারিদিকে এখন সকাল রোদের নরম রং শিশুর গালের মতো লাল মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ পাড়াগার পথে খান্ত উৎসবের এসেছে আহ্বান চারিদিকে নুয়ে পড়েছে ফলের ফসল তাদের স্তনের থেকে ফোটা ফোটা পড়িতেছে শিশিরের জল প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে প্যাঁচা আর ইঁদুরের ঘ্রানে ভরা আমাদের ভাড়ারের দেশে শরীর এলায়ে আসে এইখানে ফলন্ত ধানের মতো করে যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহার ঠোঁটের চুমো ধরে আহ্লাদের অবলা অবসাদে ভরে আসে আমার শরীর চারিদিকে ছায়া রোদ খুব কুড়ো কার্তিকের ভিড় চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে এখানে হতেছে স্নিগ্ধ কান পাড়াগার গায়ে আঁচ লেগে আছে রূপশালী ধান ভানা রূপশীর শরীরের ঘ্রাণ আমি সেই সুন্দরীরে দেখে লই নুয়ে আসে নদীর এ পারে দেরি নাই রূপ ঝরে পড়ে তার শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ ভাড়ারের রস মাসির গানের মতো অনেক অলস শব্দ হয় সকালবেলার রৌদ্রে কুড়েমির আজিকে সময় গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাড় বেঁধেছিল ছড়া তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া ভুলে গিয়ে রাজ্য জয় সাম্রাজ্যের কথা অনেক মাটির তলে যেই সেই মদ ঢাকা ছিল তুলে নেব তার শীতলতা ডেকে নেব আইবুড়ো পাড়াগার মেয়েদের সব মাঠের নিস্তেজ রোদের নাচ হবে শুরু হবে হেমন্তের নরম উৎসব হাত ধরে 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 গোল হয়ে ঘুরে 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 কার্তিকের মিঠে রোদে আমাদের মুখ যাবে পুড়ে ফলন্ত ধানের গন্ধে রঙে তার সাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ রাগ কেহ করিবে না আমাদের দেখে হিংসা করিবে না কেহ আমাদের অবসর বেশি নয় ভালোবাসা আহ্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয় দূরের নদীর মতো সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয় তুলে লয় আমাদের ক্লান্ত মাথা অবসন্ন হাত তখন শস্যের গন্ধ ফুরায় গিয়েছে রক্ষেতে রোদ গেছে পড়ে এসেছে বিকালবেলা তার শান্ত সাদা পথ ধরে তখন গিয়ে সে থেমে ওই কুড়ে গেওদের মাঠের রগড় হেমন্ত বিয়ারে গেছে শেষ ঝরা মেয়ে তার সাদা মরা সেপালির বিছানার পর মদের ফোটার শেষ হয়ে গেছে সাদা এ মাঠের মাটির ভিতর তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব গেছে আকাশ ধবল চলে গেছে পাড়াগার আই বুড়ো মেয়েদের দল পুরোনো পেচারা সব কোঠরের থেকে এসেছে বাহির হয়ে অন্ধকার দেখে মাঠের মুখের পরে সবুজ ধানের নিচে মাটির ভিতরে ইঁদুরের চলে গেছে আটির ভিতর থেকে চলে গেছে চাষা শস্যের ক্ষেতের পাশে আজ রাতে আমাদের জেগেছে পিপাসা ফলন্ত মাঠের পরে আমরা খুঁজি না আজ মরণের স্থান প্রেম আর পিপাসার গান আমরা গাহিয়া যাই পাড়াগার ভাড়ের মতন ফসল ধানের ফলে যাহাদের মন ভরে উঠে অপেক্ষা করিয়া গেছে সাম্রাজ্যের অবহেলা করে গেছে পৃথিবীর সব সিংহাসন আমাদের পাড়াগার সেই সব ভাড় যুবরাজ রাজাদের হাতে আজ তাহাদের হাড় মিশে গেছে অন্ধকারে অনেক মাটির নিচে পৃথিবীর তলে কোটালের মতো তারা নিঃশ্বাসের জলে ফুরায়নি তাদের সময় পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয় প্রণয়ের মতো তারা ছেড়েনি হৃদয় ছড়া বেঁধে শহরের মেয়েদের নামে চাষাদের মতো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে কাটায়নি কাটায়নি কাল অনেক মাটির নিচে তাদের কপাল কোনো এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতে যোদ্ধা জয়ী বিজয়ীর পাঁচ ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খুলির অট্টহাসি অনেক রাতের আগে এসে তারা চলে গেছে তাদের দিনের আলো হয়েছে আধার সেই সব গেও কবি পারাগার ভার আজ এই অন্ধকারে আসিবে কি আর তাদের ফলন্ত দেহ সুশেলে আছে আজ এই ক্ষেতের ফসল অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুর ইঁদুরেরা জানে তাহা জানে তাহা নরম রাতের হাতে ঝরাই এই শিশিরের জল সেসব পেচারা আজ বিকালের নিশ্চলতা দেখে তাহাদের নাম ধরে যায় ডেকে ডেকে মাটির নিচের থেকে তারা মৃতের মাথার স্বপ্নের নড়ে ওঠে জানাই কি অদ্ভুত ইশারা আধারের মশা আর নক্ষত্র তা জানে আমরাও আসি আসি ফসলের মাঠের আহ্বানে সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দেশ লাইয়ে জ্বেলে আসি নেমে এই খেতে শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে শীতল চাঁদের মতো শিশিরের পথ ধরে আমরা চলিতে চাই তারপর যেতে চাই মরে দিনের আলোয় লাগুনের মুখে পুড়ে মাছির মতন অগাধ ধানের রসে আমাদের মন আমরা ভরিয়া চাই গেও কবি পাড়াগার ভাড়ের মতন জমি উপড়ায়ে ফেলে চলে গেছে তারা চাষা নতুন লাঙল পড়ে আছে পুরানো পিপাসা জেগে আছে মাঠের উপরে সময় হাঁকিয়া যায় পেঁচা ওই আমাদের তরে হেমন্তের ধান ওঠে ফলে দুই পা ছড়ায়ে বসো এইখানে পৃথিবীর কোলে আকাশের মেটো পথে থেমে ভেসে চলে যায় চাঁদ অবসার আছে তার অবদের মতন আহ্লাদ আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে এইটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে পুরোনো ক্ষেতের গন্ধে এইখানে ভরেছে ভাড়ার পৃথিবীর পথে গিয়ে কাজ নেই কোনো কৃষকের মতো দরকার নেই দূর মাঠে গিয়ে আর রোদ অবরোধ ক্লেশ কোলাহল শুনিবার নাইকো সময় জানিতে চাই না আর সম্রাট সেজে সে ভাড় কোনখানে কোথায় নতুন করে বেবলিন ভেঙে গুঁড়ো হয় আমার চোখের পাশে আনিও না সৈন্যদের মশালের আগুনের রং দামামা থামায়ে ফেল পেশার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সং এখানে নায়িকো কাজ উৎসাহের ব্যথা নাই উদ্যমের নায়িকো ভাবনা এখানে ফুরায়ে গেছে মাথার অনেক উত্তেজনা অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ন সময় পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশে বলে মনে হয় সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতেছে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে এখানে চকিত হতে হবে না কো ত্রস্ত হয়ে পরিবার নাহিকো সময় উদ্যমের ব্যথা নাই এইখানে নাই আর উৎসাহের ভয় এইখানে কাজ এসে জমে না কো হাতে মাথার চিন্তার ব্যথা হয় না জমাতে এখানে সৌন্দর্য এসে ধরিবে না হাত আর রাখিবে না চোখ আর নয়নের পর ভালোবাসা আসিবে না জীবন্ত কুমির কাজ এখানে ফুরায়ে গেছে মাথার ভিতর জীবন্ত কৃমির কাজ এখানে ফুরায়ে গেছে মাথার ভিতর অলস মাসির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ন সময় পৃথিবীরে মায়াবীর নদীর পারের দেশ বলে মনে হয় সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতে সে এইখানে এসে গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান আসিতে সে ভেসে এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে